কক্সবাজার বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটন স্থান, যা সাগর তীরবর্তী শহর হিসেবে পরিচিত। এটি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত, যার দৈর্ঘ্য ১২০ কিলোমিটার। কক্সবাজার সমুদ্র সৈকত বিভিন্ন জলক্রিয়া এবং নৈসর্গিক সৌন্দর্য স্থানীয় ও বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের ভিডিও। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি চট্টগ্রামের কক্সবাজার, যেটি সারা বাংলাদেশের মানুষের স্বপ্নের নগরী নামে পরিচিত। কক্সবাজারে যে স্থানগুলি আপনি চাইলে ঘুরতে পারেন সেগুলো হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত, যেটি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যেখানে আপনি সূর্যোদয় এবং সূর্যাস্তের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন। তাছাড়া রয়েছে হিমছড়ি জলপ্রপাত ও পাহাড়। কক্সবাজার শহর থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে পাহাড় ও ঝর্ণার সৌন্দর্য উপভোগ করার জন্য হিমছড়ি দুর্দান্ত স্থান। তাছাড়া রয়েছে ইনানি সৈকত। সুনির্মল ও শান্ত পরিবেশের জন্য ইনানি সৈকত বিখ্যাত, যেখানে প্রবাল পাথরের অসাধারণ দৃশ্য দেখা যায়। তাছাড়াও এখান থেকে মহেশখালী দ্বীপ, সেন্ট মার্টিন, রামু বুদ্ধ বিহার, তাছাড়াও এখানে আরও অনেক সুন্দর জায়গা রয়েছে যেগুলি আপনি চাইলে ঘুরে দেখতে পারেন। কক্সবাজারের জনপ্রিয় খাবারগুলির মধ্যে রয়েছে সামুদ্রিক বাহারি পদের মাছ, তার মধ্যে লবস্টার, কাঁকড়া, চিংড়ি, রূপচাঁদা, এগুলি অনেক জনপ্রিয়। ভিন্ন স্বাদের শুটকি। তাছাড়া এখানে বিভিন্ন উপজাতীয় যে রান্না সেগুলি, নারিকেল ও পানীয় এখানে খুবই বিখ্যাত, যেগুলি ডাব এখানে পাওয়া যায়। অনেকেই যারা কক্সবাজার আসেন তারা চিন্তিত হয়ে পড়েন কক্সবাজারের হোটেল কোথায় থাকবেন, কত দামে থাকবেন। এখানে আসলে অসংখ্য হোটেল রিসোর্ট রয়েছে, আপনারা এখানে আগে থেকে বুকিং করে আসতে পারেন এবং এখানে এসেও বুকিং করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের বাজেটের উপর ভিত্তি করে আপনারা হোটেল বুকিং করতে পারবেন। এখানে হাজার থেকে শুরু করে এখানে অনেক দামি দামি হোটেল রিসোর্টও রয়েছে। তবে যেটি সমুদ্র পাড় থেকে একটু দূরবর্তী যে স্থানগুলো রয়েছে সেখানে কিন্তু তুলনামূলকভাবে হোটেলের প্রাইস অনেক কম। তাছাড়া খাবার দাবারেরও ক্ষেত্রেও তাই, সাগরের আশেপাশে যে দোকানগুলি রয়েছে এগুলো যদি একটু বেশি থাকবে স্বাভাবিক। আর যে সাইডের যে দোকানগুলি রয়েছে একটু দূরবর্তী, সেখানে কিন্তু মোটামুটি কম দামে খাবার পাওয়া যায়। তো এখানে আপনারা অবশ্যই আপনাদের বাজেট অনুযায়ী আপনারা প্ল্যান করে নেবেন। এখানে আপনি সারা বাংলাদেশ থেকে, আপনারা জানেন এখন ট্রেন চালু হয়েছে চট্টগ্রাম ঢাকা থেকে। এখানে ট্রেনে করে খুব সহজে এবং আরামে যাতায়াত করা যায় কক্সবাজারে। ট্রেনে বিভিন্ন ট্রেন রয়েছে, যেমন কক্সবাজার এক্সপ্রেস রয়েছে, পর্যটন এক্সপ্রেস রয়েছে, মহানগর প্রভাতী, তূর্ণা এক্সপ্রেস, এগুলি আসলে কক্সবাজারে চলাফেরা করে। এখানে সুবন চেয়ার থেকে এসি চেয়ার বিভিন্ন মূল্যে আপনারা অনলাইন থেকে টিকিট ক্রয় করে কক্সবাজারে যেতে পারবেন, আসতে পারবেন। এটা অন্য টাইম থেকে সবচেয়ে সুন্দর সময় হচ্ছে এখানে শীতকাল। এখানে অনেকেই আসেন। আসলে শীতকালে এখানে কিন্তু বাজেট একটু বাড়তি করে আসতে হয়, কারণ এই সময়টা পর্যটকদের ভিড় বেশি থাকে। তবে সবচেয়ে সুন্দর হচ্ছে শীতকাল এবং অফ সিজনে এখানে হোটেলগুলি অনেক কম থাকে এবং মানুষের ভিড়ও কম থাকে। শীতকালে এখানে প্রচুর পর্যটক আসে, সেজন্য এখানে ভিড়ও সবচেয়ে বেশি থাকে। তো অবশ্যই আপনারা সেইটা হিসাব করে এখানে বেড়াতে আসবেন, যেহেতু এটা একটি বাংলাদেশের এবং খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা যেখানে প্রচুর মানুষ এখানে প্রতিদিন আসে। সেজন্য আপনারা অবশ্যই যারা দূরবর্তী কয়েকদিন থাকার জন্য আসবেন তারা আপনাদের বাজেট এবং প্ল্যান করে অবশ্যই আসবেন। তো কক্সবাজারে দেখতে পাচ্ছেন এখানে বালিতে কিন্তু হাঁটা খুবই কষ্ট। এখানে একটা লাল গালিচা বিছানা দেওয়া হয়েছে। আসলে একটা এদিকে একটা রিসোর্ট রয়েছে তাদের এটা। তো আমি এটা ধরে হেঁটে যাচ্ছি, কারণ বালিতে কিন্তু হাঁটা একটু কষ্টকর। এটা হচ্ছে এখানে মার্কেট, যেখানে শামুক ঝিনুকের অনেক কিছু পাওয়া যায়। এখানে যারা পর্যটক আসেন তারা এখান থেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনে নিয়ে যান, পরিবারের জন্য নিয়ে যান, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের জন্য নিয়ে যান এবং নিজেদের পছন্দের জিনিসগুলি কিনেন ঘুরে ঘুরে। আচার, এগুলি বিভিন্ন ধরনের বার্মিস আচার, তো এখান থেকে মার্কেটিং করেন। তাছাড়া বার্মিস মার্কেট রয়েছে, সেখান থেকেও ক্রয় করেন। আসলে কক্সবাজার কিংবা সমুদ্র সৈকতে আসলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের জন্য কিছু না কিছু মানুষ নিয়ে যায়, সেই জন্য এই মার্কেটগুলি এখানে খুবই জনপ্রিয়। এখানে অনেক কিছু পাওয়া যায়, বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যায়। এগুলি বাচ্চাদের খেলনার একটি দোকান, চশমা পাওয়া যায়। এই টুপিগুলি কিন্তু খুবই সুন্দর দেখায়, সমুদ্র পাড়ে যারা ইউজ করে দেখা যায় আসলে অনেক সুন্দর দেখায়, কিন্তু সমুদ্রের যে টুপিগুলির কালারের সাথে মিলে যায়। এই দোকানগুলো হচ্ছে কক্সবাজার সমুদ্র পাড়ের দোকানগুলি, এটা সবাই চিনেন যারা এখানে যান, গেছেন ইতিমধ্যে দোকানগুলি দেখেছেন। আর এটা হচ্ছে এখানে ফিশ ফ্রাই, এখানে চিংড়ি রয়েছে, বিভিন্ন ধরনের ফিশ রয়েছে। তো আমরা চিংড়ি নিয়েছিলাম আর একটা মাছ নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন কাঁকড়া। মোটামুটি আপনার দরদাম করে এখান থেকে খাওয়া যায় এবং মোটামুটি সব কিছু খাওয়া মজা না হলে কিছু কিছু আইটেম কিন্তু অনেক মজা, বিশেষ করে চিংড়ি মাছটা ভালো লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন এই অক্টোপাস থেকে শুরু করে সব ধরনের মাছ কিন্তু আছে। তারা আপনাকে বললে আপনি সেটাই ফ্রাই করে দিবে, তো যেটা বলবেন সেটাই ফ্রাই করে দিবে। আল্লাহ হাফেজ।